আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো আপনারা অনেকেই জানেন যে কিছুদিন আগে আমরা দুইটা মিউজিক ভিডিও করছি, আর সেই মিউজিক ভিডিওগুলো আপলোড দেওয়ার জন্য আমরা নিজেরা একটা ইউটিউব চ্যানেল খুলছি। চ্যানেলের নাম হচ্ছে SL Music Station. চ্যানেলটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি ছবি দিয়ে দিছি। এটাই আমাদের একমাত্র ইউটিউব চ্যানেল, আমরা এটা খুলছি। তো আমাদের মিউজিক ভিডিওগুলো এই চ্যানেলে আপলোড হবে এবং কি আমরা যত কাজ করব সব এই চ্যানেলে আপলোড হবে। আর এই চ্যানেলের লিঙ্কটা কিন্তু আমার টিকটকের বায়োতে দেওয়া আছে, ওইখান থেকেও গিয়ে আপনারা সাবস্ক্রাইব করে আসতে পারেন। চান রাইতের দিন, ঈদের আগের দিন আমরা গানটা রিলিজ দিব। তো গানটা আপলোড দিলে যাতে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, এই জন্য আপনারা সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন, যাতে গানটা আপলোড দিলে আপনাদের কাছে নোটিফিকেশন যায়, আপনারা দেখতে পারেন। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন, চ্যানেল থেকে একবার ঘুরে আসবেন, ঠিক আছে? অনেক কষ্ট করে কাজটা করছি। এই ভিডিও করার সময় নৌকা ডুবে গেছে, নৌকা ডুবে ওর অবস্থা খারাপ হয়ে গেছে, আমার অবস্থা, এগুলো আপনাদেরকে পরে দেখাবো। খুবই একটা অ্যাক্সিডেন্ট ঘটছে, তো সবাই চোখ রাখবেন। তুমি বলো।
সবাই আমাদের পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, আর সবাই আমাদের সাথে থেকে আমাদের ইউটিউব চ্যানেলে ঘুরে আসবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।